Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে কাটাখালির হাটে। আজকে ঈদের পরে প্রথম হাট। এই হাটে দেশি গিরিবাজ কবুতর, পাকিস্তানি কবুতর, ফেন্সিয়ার কবুতর, সব রকম কবুতরই পাওয়া যায়। চলুন আমরা হাটটি ঘুরে দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাটে এই পাশে কিছু ঢোপ সহ কবুতর নিয়ে আসছে বিক্রি করতে। আমরা দেখি ভাই, ঢোপটা বিক্রি নাকি? দাম কত চাচ্ছেন ভাই? চার হাজার টাকা না? দাম দর করার সুযোগ আছে তো না? এ কবুতরও বিক্রি না?
হ্যাঁ,
সহ বিক্রি হয় কবুতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইদিকে বসে ব্যবসায়িকরা, মানে কাটাখালির হাটের ব্যবসায়িকরা বসে এই সাইডে। ভাই এগুলো কি কবুতরের বাচ্চা? কামাগার কবুতরের বাচ্চা না? এগুলো প্রাইস কেমন চাচ্ছেন ভাই? এক হাজার টাকা জোড়া। হ্যাঁ ধরে দেখা। এটার সাথে জোড়া কোনটা? জোড়া কোনটা ভাই? জোড়া এই দুইটা জোড়া না? দুইটা দুই হাতে ধরেন, ছেড়ে দেন, একটা ছেড়ে দেন। এই দুইটা জোড়া না? এই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দরকার যাবে।
আচ্ছা, আর আছে? আর আছে? আর জোড়া আছে? এই দুইটা কি কবুতরের বাচ্চা?
এটা এটা কামাগার ভাইয়া।
এটাও কামাগার।
হ্যাঁ, চোখ দেখেন, সেম দাম ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? সেম দাম, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, এক আধশো টাকা কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ, আর এই দুইটা দেখে
এ দুটো হলো গররা, গররা ঢাকালি গররা,
ঢাকা গররা কবুতর,
সিলভার মোদি চোখ।
ঢাকায়া গররা কবুতর, লেজ সাদা। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। দাম দর করার অপশন আছে। ঠিক আছে, ভাইয়ের কবুতর, কবুতরগুলো অনেক সুন্দর, এগ্রেসিভ। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এগুলা বিক্রি করবেন না কিনলেন ভাই? কিনছি। কিনছে। দাম কেমন বলছে? পাঁচশো টাকা জোড়া। জোড়া। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছে। ভাই, এটা কি কবুতর ভাই?
বিদেশি।
বিদেশি। জোড়ার দাম কেমন চাচ্ছে? জোড়ার দাম কেমন চাচ্ছে?
দুটাই এক হাজার হলে দিয়ে দেবো।
এক হাজার টাকা হলে দিয়ে দিবে। দাম দর করার অপশন নাই?
আছে।
অপশন আছে। আর কি কবুতর আছে ভাই?
ভাই, এগুলো সবই বিদেশি।
সবই বিদেশি না? এটার সাথে জোড়া আছে?
এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ, ওই জোড়াটা দেখি। এগুলো কি কবুতর? গোল্ডেন যত সম্ভব না?
গোল্ডেন কবুতর এগুলো।
গোল্ডেন কবুতর এক জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই হাজার বারোশো হলে দিয়ে দেবো।
হাজার বারোশো হলে দিয়ে দিন। আর এখানে আরেক জোড়া দেখছি, এগুলো কি কবুতর ভাই?
এগুলো বিদেশি বলছে, কি যেন জাত
ইমামদিন টাইপের কবুতর হয়তো বা, যত সম্ভব না।
হতে পারে।
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ওরকমই হাজার বারোশো হলে দিয়ে দেবো এগুলো।
হাজার বারোশো হলে দিয়ে দিবে।
দাম দাম করাতে পারবে।
হ্যাঁ, দাম দর করা যাবে। এখানে কিছু গিরিবাজ কবুতর আছে ভাইয়ের। এগুলা কি কবুতর? লাহোরি সিরাজি মনে হয় না? লাহোরি। এগুলার দাম কেমন চাচ্ছেন? পনেরোশো টাকা জোড়া। দাম দর করা যাবে তো না? দাম দর করা যাবে ভিউয়ার্স, কোনো মিস মার্কিং নাই। আর পিছনের ওইটা কি কবুতর? গিরিবাজ। গিরিবাজ। ওই জোড়ার দাম কেমন চাচ্ছেন? সাতশো টাকা। দাম দর করে নিতে পারবেন ভিউয়ার্স। কবুতরগুলো দেখুন, খুবই সুন্দর। এটা কি কবুতর? এ দুটা, এ দুটা কি কবুতর? ও, কিনে কিনে রাখছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কবুতরগুলো অনেক সুন্দর, এগুলো কিনে রাখছে বিক্রির জন্য। ভাই, এখানে এক জোড়া কবুতর দেখছি আপনাদের এগুলা কি কবুতর ভাই?
গিরিবাজ কবুতর সব জাগমুখ খাবো লাগবে।
গিরিবাজ না? জাগমুখা। কিনলেন না ভাইজান, কিনলেন? হ্যাঁ। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি কবুতর ভাই? এগুলা রাজশাহীর গিরিবাজ না? রাজশাহীর গিরিবাজ আবলক কবুতর বলে। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, চারশো টাকা না? দাম দর করা যাবে তো? চারশো টাকা দাম যাচ্ছে ভিউয়ার্স, দাম দর করে নিতে পারবে। এখানে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি আমরা। ভাই এগুলা কার আপনার? এক জোড়া রেসার কবুতর দেখুন কত সুন্দর। কি কবুতর ভাই এটা? টেডির বাচ্চা না? দাম কত যাচ্ছেন? তেরো তেরোশো। দাম দর করার সুযোগ আছে তো না? ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা গিরাবাজ কবুতর।
গিরিবাজ। এটা রাজশাহী স্যাচিটা কবুতর মনে হয় না? এটার দাম কেমন চাচ্ছেন ভাই? চারশো টাকা চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে। এখানে আরো কিছু কবুতর দেখছি, এগুলোর দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এ হাটে দাম দর করে কবুতর নিতে হবে ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। সেখানে একটা কবুতর দেখা দেখতে পাচ্ছি আমরা,
এটা তো কালো চোখ।
কালো চোখ। এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন? জোড়া? দাম দর করার সুযোগ আছে তো না? এগুলা কি কবুতর ভাই?
জোড়া বাচ্চা ভাই, টেডির মাঝে ভাই।
কি কবুতর ভাই?
এই দুটাই টেডির মাদি।
হ্যাঁ জোড়া ভাই,
এই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, দাম দর করা যাবে। ঠিক আছে। ভিউয়ার্স, এখানে কিছু গিরিবাজ কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চা নিয়ে উড়াতে পারবেন।
না না না, আজকে
জোড়া কত চাচ্ছেন দাম ভাইজান?
জোড়ার ক টাকা? চারশো টাকা দিবেন।
চারশো টাকা জোড়া, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেখা হবে নতুন আবার একটি প্রতিবেদনে। এরকম নিত্য নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।